দর্শক, আপনারা agrika humate অনেকেই নাম শুনেছেন, অনেকেই প্রথমবার শুনলেন। আপনারা ফেসবুকে দেখে থাকবেন, অ্যাড দেখে থাকবেন, দেখে আপনারা ভাবছেন যে এটা কী বিষয় এবং কিভাবে ব্যবহার করব চা বাগানে এবং এটার ব্যবহার করলে কীরকম ফল পাওয়া যাবে সেটা বিষয়ে ভাবছেন। তো দর্শক দেখুন, এই বিষয়ে আমি আপনাদের সবাইকে একসাথে করে বিস্তারিত বলতে চাচ্ছি। সেটার জন্য আপনারা অনুগ্রহ করে আপনারা আমার ফেসবুকের সাথে কানেক্ট থাকবেন, ইউটিউবের সাথে কানেক্ট থাকবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি আপনার পাশের বাড়ির ব্যক্তিকেও পেয়ে যাবেন, আপনার প্রতিবেশীকে আপনি পেয়ে যাবেন। আপনি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যান এবং আপনি আমার সাথে ফেসবুকে যুক্ত হয়ে যান এবং ইউটিউবে যুক্ত হয়ে যান। আপনি যে বিষয়টা নিয়ে জানতে চাচ্ছেন সেই বিষয়টা আমি ইন্ডিভিজুয়ালি সবাইকে ফোন করে কথা বলে বলা ইম্পসিবল হচ্ছে একটু, সেই জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করছি আপনারা আমার সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হন প্লিজ। আপনারা ইউটিউবের সাথে যুক্ত হন, ফেসবুকের সাথে যুক্ত হন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেটার সাথে যুক্ত হন, আমাদের Facebook গ্রুপ রয়েছে সেটার সাথেও যুক্ত হন প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। আর agrika humate হচ্ছে একটি চা বাগানের জন্য সেরা সার, সেরার সেরা সার। আপনার এই agrika humate আপনি ব্যবহার করলে অনেক রকম সুফল পাবেন। agrika humate একটি সুষম খাবার, এর মধ্যে কি কি উপাদান রয়েছে সেটা আমি বিস্তারিত আপনারা আমার সাথে সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আর এখন বিস্তারিত আমি কিছু বলছি না, আমি এটাই বলছি যে agrika humate পাতার উৎপাদন বাড়ায়, agrika humate পাতার গুণগত মান বাড়ায়, agrika humate পাতাতে রস ধরে রাখতে সাহায্য করে, পাতাতে প্রচুর পরিমাণে জল ধরে রাখতে সাহায্য করে। মানে এত হারে পাতাতে জল ধরে রাখে সেই জন্য পাতাটা প্রচুর পরিমাণে ওয়েট হয়। agrika humate যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে পাতা যদি লম্বা হয়ে যায় অনেকটা, এক হাত যদি লম্বা হয়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু পাতা বাঞ্জি হবে না। হ্যাঁ, এটা মানে আমি গল্প বলছি না, এটা সত্যি। আপনার পাশে যে agrika humate ব্যবহার করেছে তার কাছে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন, বা আপনি আমাদের যেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন সেখানে প্রচুর স্যাটিসফাইড চাষি আছে যারা নাকি agrika humate ব্যবহার করেছে, তাদের কাছে আপনি শুনে নিতে পারেন, সেটা আমাকে বলার কোনো প্রয়োজন নেই। দর্শক, agrika humate আপনারা চা বাগানে মাটিতে ব্যবহার করুন, হ্যাঁ মাটিতে ব্যবহার করুন। 1 কেজি agrika humate 1 acre চা বাগানে দেওয়া যাবে। 1 কেজি agrika humate 1 acre চা বাগানে মাটিতে দিতে হবে ইউরিয়া এবং পটাশের সাথে। কি পরিমাণ ইউরিয়া এবং কি পরিমাণ পটাশ থাকবে সেটা আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আপনারা তাই আমার সাথে সোশ্যাল মিডিয়ায় কানেক্ট থাকবেন প্লিজ, অথবা ইউটিউবে নজর রাখবেন অথবা আমার ফেসবুকে নজর রাখবেন।
আপনারা আজকে Facebook এ অ্যাড দেখে বা যে কোনোভাবে জেনে আপনারা আমার কাছে জানতে চেয়েছেন যে agrika humate কী এবং এটা কীভাবে ব্যবহার করব। আমার পক্ষে সত্যিই বলা অসম্ভব ইন্ডিভিজুয়াল কল করে, সেই জন্য আপনাদের আমি রিকোয়েস্ট করছি। তাছাড়া আপনারা আমার সাথে কথা তো অবশ্যই বলতে পারেন, এনি টাইম কথা বলতে পারেন, আমি আপনাদের সাথে প্রত্যেকের সাথেও কথা বলবো, এটা ঠিক, এবং বলিও, ঠিক আছে। আপনারা আমাকে কল করলে আমার কল যদি না পান আমি আপনাদের কল ব্যাক করবো, এটা একদম শিওর, বা কেউ আজ পর্যন্ত বলতে পারবেন না যে আমি আপনাদের কল করিনি। তো যাই হোক, agrika humate যেটা বলছিলাম, চা বাগানের জন্য সার, চা বাগানের উৎকৃষ্ট মানের উন্নত মানের একটি সুষম খাবার। এটা চা বাগানে প্রয়োগ করলে প্রচুর পরিমাণে চা বাগানে কুশি ফাটতে সাহায্য করে এবং প্রচুর পরিমাণে পাতার কোয়ালিটি, পাতার উৎপাদনে সাহায্য করে এবং পাতার কোয়ালিটি বজায় রাখতে সাহায্য করে, পাতাটাকে প্রচুর পরিমাণে ওজন হতে সাহায্য করে agrika humate. এটি একটি সুষম খাবার, শুধু চা বাগান নয়, চা বাগান ছাড়া অন্যান্য সকল প্রকার শাকসবজিতে agrika humate ব্যবহার করা যায়। আরেকটা বিষয়, agrika humate চা বাগানে স্প্রেও করা যায়। agrika humate চা বাগানে কখন স্প্রে করবেন ভালো করে মনে রাখবেন। agrika humate চা বাগানে স্প্রে করার সঠিক সময় যখন আপনারা কুশি ফাটানোর জন্য কিছু একটা স্প্রে করবেন, সেক্ষেত্রে আপনারা জানেন যে এগ্রিকা গ্যালাক্সি স্প্রে করতে হয়। এগ্রিকা গ্যালাক্সি স্প্রে করবেন। এগ্রিকা গ্যালাক্সি স্প্রে করার পর যখন কুশি বের হয়ে যাবে, কুশি ফেটে যাবে, 1 ইঞ্চি বা হাফ ইঞ্চির মতো হয়ে যাবে, পুরো বাগানে এক লেভেলভাবে খুব সুন্দরভাবে কুশিটা চলে আসবে, তখন আপনারা agrika humate স্প্রে করবেন বাগানে। হ্যাঁ, এগ্রিকা হিউম্যাটের ডোজ থাকবে 2 গ্রাম প্রতি লিটার জলে, অর্থাৎ 16 বা 15 লিটারের যে ট্যাঙ্কি থাকে সেটাতে 30 গ্রাম দিতে হবে। এবং তার সাথে মিক্সড করতে হবে কি, জাদু মিক্সড করতে হবে, জাদু 15 ml করে মিক্সড করতে হবে। এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। তার আগে যদি মনে হয় যে কোয়ালিটি একটু খারাপ বা সার দেওয়া হয়েছিল অনেক আগে, যে কোনো কারণে পাতার কোয়ালিটি একটু খারাপ মনে হচ্ছে, বা আপনারা আমাকে ছবি পাঠাবেন, আমি দেখে আপনাদের বলে দেব সেটার সাথে আরও একটা কিছু দেওয়ার প্রয়োজন যদি থাকে সেটা আমি আপনাদের তখন বলে দেব, এখন সেটা বলা সম্ভব নয়। তাই কম্পালসারি স্প্রে যেটা পাতা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি হয়ে যাওয়ার পর আপনারা ব্যবহার করবেন agrika humate এবং তার সাথে জাদু, এই দুটো একসাথে মিশিয়ে কুশির ওপরে স্প্রে করতে হবে। আপনাকে যেটা ফলিওর স্প্রে বলেন, যেটাকে আপনারা ফলিওর স্প্রে বলে থাকেন সেটাই, অর্থাৎ agrika humate হচ্ছে একটা ফলিওর স্প্রে। আপনারা ফলিওর স্প্রে করবেন, জাদু আর agrika humate এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করবেন। মনে রাখবেন বাগানে কোনো রকম পোকামাকড় যাতে না থাকে, লুফার, লাল পোকা, থ্রিপস, মশা এগুলো যাতে না থাকে, এবং অ্যানথ্রাকনস, ক্ষত, ধচা, চা বাগানে দেখবেন কালো কালো পাতা বা কাণ্ড বা ডোগাটা পচে যাওয়ার মতো হয়, এটা একটা মারাত্মক একটা ভয়ঙ্কর রোগ। এটা সঠিক সময়ে যদি মানে রেমেডি স্প্রে করা না যায় তাহলে কিন্তু সত্যি এটা ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। সেজন্য এটার জন্য তো আমি আলাদা ভিডিও করবই, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, এখানে আমি বলছি না। তো আপনারা সেই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, বাগানে যাতে কোনো রকম পোকামাকড় না থাকে, একদম সুস্থ অবস্থায় আপনারা agrika humate প্রয়োগ করবেন। agrika humate প্রয়োগ করার পর আপনারা যদি মনে করেন যে আপনারা লম্বা একটি গ্যাপ দিচ্ছেন, মানে 40-45 দিন গ্যাপ দিচ্ছেন, agrika humate একবার প্রয়োগ করার পর দ্বিতীয়বার আরেকবার আপনারা স্প্রে করতে চাচ্ছেন, তাহলেও আপনারা আরেকবার স্প্রে করতে পারেন। বা আমার সাথে তো মাঝখানে পরামর্শ করবেনই আপনারা, আমার ফোন নাম্বার প্রত্যেকের কাছে সেভ থাকবে, আপনারা প্রত্যেকে আমার ফোন নাম্বার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে, এবং ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক, ফেসবুক গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক সমস্ত কিছু পেয়ে যাবেন। ইউটিউবের চ্যানেলের তো এখানেই দেখছেন আপনারা, সমস্ত কিছু পেয়ে যাবেন। সমস্ত কিছুর সাথে আপনারা কানেক্টেড থাকুন, সমস্ত কিছুর সাথে কানেক্টেড থাকলে যে কোনো ভিডিও যেখানেই পোস্ট করি না কেন আপনারা জানতে পারবেন। দর্শক, আমি মানিক চৌধুরী আর আপনারা দেখছেন AJItanjali ইউটিউব চ্যানেল। আপনারা এগ্রিকা প্রোডাক্টের ওপর যেভাবে ভরসা রেখেছেন, আমার এক্সিস্টিং যারা পুরনো যারা কাস্টমার, আমার দাদা ভাই বাগান মালিক যারা রয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি চাই যে এভাবে আপনারা সাথে থাকুন এবং আপনারা যেভাবে রেজাল্ট পাচ্ছেন, যেভাবে আপনারা এগ্রিকা প্রোডাক্ট ব্যবহার করার পর খুব হাসতে হাসতে বা খুব আনন্দে আমাকে ফোন করছেন, আমাকে বলছেন রাতে দিনে দুপুরে, সত্যি আমারও খুব ভালো লাগছে। এইভাবে আমি আরও শুনতে চাই আপনাদের কাছ থেকে। তো ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবাই ভালো থাকবেন।